Hi guys, welcome back to foodies fusion. আশা করছি সবাই খুব ভালো আছেন। রমজান মুবারক। আজকের রেসিপি দুইটা চাটনি, যেগুলি ছাড়া আমার রোজা চলে না। প্রথমে বানাচ্ছি তেঁতুলের চাটনি। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আমি 250 গ্রাম তেঁতুল। তেঁতুলের মধ্যে দিয়ে দিয়েছি আমি ফুটন্ত গরম 3 কাপ পানি। এটাকে রেখে দিব আমি কমপক্ষে 15 থেকে 20 মিনিটের জন্য। 20 মিনিট পর দেখবেন তেঁতুলটা ভালোই সফট হয়ে গেছে। হাত দিয়ে এইভাবে কচলিয়ে কচলিয়ে মারগুলো বের করে নিতে পারবেন। খুব সুন্দর করে এই কাজটা করে ফেলার পর আমাদেরকে এই মারটাকে ছেঁকে নিতে হবে, কারণ আমরা অবভিয়াসলি চাটনির মধ্যে বিচি আর এই ছিলকাগুলো চাই না। যেই হাঁড়িতে আমি আজকে চাটনিটা বানাবো সেটার মধ্যেই একটা চালনি দিয়ে দিয়েছি আর এবার ছেঁকে নিচ্ছি। ভালো করে ছেঁকে নিব যেন সবগুলো জুস আমরা পেয়ে যাই। এই পর্যায়ে দিয়ে দিতে হবে কিছু মশলা। শুরু করছি আমি ধনে গুঁড়া দিয়ে হাফ চা চামচ, আর তারপর দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, সেটাও হাফ চা চামচ। চিনি দিচ্ছি আমি 3/4 কাপ, বিট লবণ হাফ চা চামচ এবং চিলি ফ্লেক্স 1 চামচের মতন। আমি আস্ত জিরাও দিচ্ছি সামান্য, এটা চাইলে আপনারা অ্যাভয়েড করতে পারেন। এখানে আমি হাফ চা চামচের মতন জিরা দিয়ে দিয়েছি। সব কিছু ভালো করে মিক্স করে নিব। এবার খুবই সহজ, জাস্ট এটাকে আমরা বয়েল করতে হবে। আর আপনারা চাইলে এখানে গুড় দিতে পারেন। আমি দিচ্ছি এখানে প্রায় কোয়ার্টার কাপের মতন গুড়। গুড়টা দিলে স্বাদ অনেক মজার হয়। আপনারা নিশ্চয়ই ভাবছেন বাপরে বাপ কতটা মিষ্টি হবে এটা। বিলিভ মি, তেঁতুলের টক আর এই এতগুলো মিষ্টি খুবই মজার একটা কম্বিনেশন। আর আপনারা তো এই চাটনিটা বাটি ভরে ভরে খাবেন না, অল্প একটু নিয়েই খাবেন। তাই এটার জন্য আপনাদের ডায়েটে কোনো, ডায়েটে অবভিয়াসলি আপনাদের একটু ঝামেলা হবে। যারা ডায়েট করছেন তারা আপনারা আর্টিফিশিয়াল সুইটনার দিতে পারেন, যেরকম স্টিভিয়া, অথবা আপনারা চাইলে কিন্তু 1 কাপের মতন খেজুর নেবেন, সেটাকে ব্লেন্ড করে এটার মধ্যে দিয়ে দিবেন, তাহলেও হবে। এই সসটা কিন্তু চুলায় থাকতে থাকতে একটু ঠিক থাকবে, তবে যতই ঠান্ডা হবে ততই এটা আরও ঘন হবে। এরকম থিকনেস যখন আসে তখনই আপনারা চুলার থেকে এটা নামিয়ে পরিবেশন করে ফেলতে পারেন। যেহেতু এখানে এত সুগার আছে তাই এটা প্রায় 1 মাসের মতন ফ্রিজে খুব সুন্দর থাকে। এখন আমি বানাচ্ছি green chutney. এটা খুব সিম্পল। এখানে আমি সব কিছু 1 কাপ নিয়ে নিয়েছি। 1 কাপ ধনিয়া পাতা, 1 কাপ পুদিনা পাতা, 2টা কাঁচামরিচ, আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতন আদা আর কয়েক কুয়া রসুন, মানে 2 কুয়া রসুন নিয়ে নিয়েছি। এসব কিছুকে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে আদা আর রসুন পেস্ট দিতে পারেন, তবে ফ্রেশটা দিলে সব থেকে বেশি মজার হয়। আপনারা এটাকে ব্লেন্ডারে করতে পারেন, আমি ফুড প্রসেসরে করছি। আমি হালকা একটু ঠিক রাখতে চাই, কারণ মাঝে মাঝে আমি এই গ্রিন চাটনিটা দইয়ের মধ্যে মিশিয়ে রায়তা বানাই খাই। তবে আপনারা ব্লেন্ডারে করলে এটার মধ্যে আর একটু পানি দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিতে পারবেন। আমি সবগুলি উপকরণ ব্লেন্ড করার পরে মশলা দিচ্ছি। হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, লবণ হাফ চা চামচ, বিট লবণ হাফ চা চামচ এবং 2 টেবিল চামচ লেবুর রস। এটা দিয়ে আবারও সুন্দর করে এটাকে পিষে নিতে হবে। শিল্পাটাও করা যাবে এই কাজটা।
দেখেন এখনও কিন্তু এটা অনেক ঠিক আছে। আর আমি পানির জায়গায় 2 কিউব আইস দিয়ে দিচ্ছি। আইস দিলে এটার গ্রিন কালারটা একদম নষ্ট হয় না। আপনারা 1 উইক পর্যন্ত এটা ফ্রিজে রাখবেন, দেখবেন এরকমই সবুজ থেকে যাবে। এই দুইটা সস বানিয়ে রাখবেন। আমি চেষ্টা করব এই দুইটা সস দিয়েই কিছু রেসিপি শেয়ার করতে। তাছাড়াও আমাদের যে ভাজা পোড়ার মজার মজার খাবারগুলি আছে তার সাথে এই চাটনিগুলো অনেক কাজে আসবে। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thank you so much for watching.